আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম মিরপুর শপিং সেন্টার। এই শপটিতে আসলে কিন্তু আপনারা যারা চিন্তা ভাবনা করেন যে কোথা থেকে ভালো মানের Used phone নেবেন, তারা কিন্তু এই শপটিতে চলে আসতে পারেন। আর এই শপটি কিন্তু সবসময় চেষ্টা করে কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা মানের product. ভাইয়ের সাথে কিন্তু আজকে আমার ফার্স্ট ভিডিও। চাইলে কিন্তু আপনারা সরাসরি শপটিতে চলে আসতে পারবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। ভাই যদি সহজভাবে আপনাদের সব লোকেশনটা একটু বলেন ভিউয়ার্সদেরকে।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার, মার্কেটের নাম হচ্ছে মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো পাঁচ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে Ayesha Telecom. আর দোকানে আসলে পেয়ে যাবে আমাকে।
তো এই শপে আসলে ভাই যারা আসতে পারবেন, অনেকে তো দূর দূরান্তে থাকে, তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
যারা ঢাকার বাইরের থেকে বা বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে অর্ডার করতে চান তাদের ইয়ে হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে সরাসরি ফোন দেখা পছন্দ হইলে দেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানায় পাঠায় দেবো। কুরিয়ারে যায় ফোন দেখা চেক করে ফোন পছন্দ হলে বাকি টাকা পে করে দেন আপনারা ফোন নিয়ে যাবেন।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ভাই কিন্তু সত্যি চেষ্টা করে আসলে কম বাজেটের ভিতরে প্রিমিয়াম। বন্ধুরা যারা কিন্তু এখনো আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন আমাদের। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, চলে আসলাম তো আপনাদের শপে।
জি ওয়ালাইকুম সালাম। জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই যে হাতে দেখল, হাতে কি নিয়ে দাঁড়াই আছেন,
আমার হাতে হচ্ছে ওরাইমোর ভালো মানের একটা করে ওরাইমোর ভালো মানের হেডফোন। হ্যাঁ, যারা আমাদের থেকে ফোন ক্রয় করবে প্রত্যেকটা ফোনের সাথে আছে একটা করে হেডফোন, ভালো মানের হেডফোন।
মানে যারা আপনার কাছ থেকে ফোনগুলো নেবে, মানে ক্রয় করবে, তাদের জন্য গিফটগুলো থাকছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই গিফটগুলো থাকছে। আর প্রত্যেকটা ফোনের সাথে তো আরো গিফট আছে, কাভার আছে, গ্লাস প্রোটেক্টর, দেন একটা করে হেডফোন, আরো গিফট আছে। গিফট কিন্তু শেষ হয় নাই, আরো গিফট আছে।
শেষ নাই।
আমরা আমাদের শপের পক্ষ থেকে আমরা এই যে সর্ব যারা সর্বা যারা সর্বপ্রথম পাঁচজন ফোন অর্ডার করবে তাদের পাঁচজনে আমরা করে আমরা একটা করে স্মার্ট ওয়াচ গিফট করব।
স্মার্ট ওয়াচ, মানে যারা প্রথম পাঁচজন যারা ভাগ্যবান তারা এই স্মার্ট ওয়াচগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো ভাই আজকে শুরু করবেন আপনি কোনটা দিয়ে? যে রিজনেবলের ভিতরে যারা স্টুডেন্ট বাজেট থেকে বা কম বাজেটের ভিতরে, সবার কাছে তো আর পয়সা বেশি থাকে না, যাদের বাজেট একটু বেশি থাকে তাদের জন্য কিরকম ব্যবস্থা আছে, শুরু করা যাক।
আজকে শুরু করব, সর্বপ্রথম শুরু করব নোকিয়া ফাইভ, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, হ্যাঁ, বক্স, চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সহ আজকে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
নোকিয়া তিন বত্রিশ, মাত্র পাঁচ হাজার। বলেন কি ভাই, অত্যন্ত চমৎকার।
আজকে প্রত্যেকটা ফোনের সাথে অফার আছে, আমরা ওই রকম ভাবে প্রাইস বলতেছি। হ্যাঁ, তারপরে আমরা দেখব Vivo Y eighty five, হ্যাঁ, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি Vivo Y eighty five ভাই অবিশ্বাস্য, একেবারে ফ্রেশ কন্ডিশন,
আর আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে।
বক্স চার্জার সব, বোঝার উপায় নাই যে ফোনগুলো ইউজ হয়েছে। আপনারা নিশ্চিন্তে কিন্তু এই শপটি থেকে, মাসুদ আলম ভাইয়ের এই শপটি থেকে আপনারা পারচেস করতে পারবেন সারা বাংলাদেশে। আর দেখেন, আসলে আমি নিজেও বুঝতে পারতেছি না, এই যে একেবারে ফ্রেশ কন্ডিশন, স্ক্র্যাচ একেবারেই নাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখবো Oppo A three S। যারা র্যাম ROM বেশি খুঁজছেন, বাজেট কম, তাদের জন্য এই ফোনটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Oppo A three S,
Oppo A three S, box charger.
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আর আরেকটা কথা বল আর আরেকটা কথা হলো, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
যারা কুরিয়ারে নিব তাদের জন্য আরো তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বেশি থাকছে।
মানে বাইরে যারা থাকবে তাদের জন্য তিন দিন চার দিন একটু বেশি থাকছে,
হ্যাঁ, যারা বাইরে, হ্যাঁ, আমরাও বিষয়টা বুঝি, মনে করেন কুরিয়ারে একটা ফোন যাইতে যাইতে একদিন সময় লেগে যায়, সেই কারণে আমরাও রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা একটু বাড়ায় দিই।
ডেসটা একটু বেশি থাকে
হ্যাঁ, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর প্রত্যেকটা ফোনের সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। দশ দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক আপনি ফোন চেঞ্জ করে নিতে পারবেন, ডাইরেক্ট চেঞ্জ।
ডাইরেক্ট।
আর দুই বছরের ভিতরে সমস্যা হলে সেটা আমরা সার্ভিস করে দিব।
ভাই অনেকে আছে হয়তো ফোন পারচেস করছে, হয়তো একটু এক্সচেঞ্জ করতেছে, আর একটু দামি নিতে চায়, সেক্ষেত্রে
অবশ্যই যারা ফোন এক্সচেঞ্জ করতে চান, যাদের হাতে একটা পুরান ফোন আছে, তারা চাচ্ছেন যে ওই ফোনটা এক্সচেঞ্জ করে আরেকটা ফোন নেওয়ার জন্য, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের শপে আসবেন।
জি
শপে এসে আপনার ফোনটা মার্কেটে যা ভ্যালু আছে, প্রাইস ভ্যালু আছে, ওই প্রাইস ভ্যালুটাই আমরা ধইরা দেন যদি কিছু টাকা অ্যাড করা লাগে কিছু টাকা অ্যাড করে আপনি আপনারা আরেকটা ফোন আমাদের থেকে নিতে পারবেন, পারচেস করতে পারবেন।
জি। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ভিভো ওয়াই ইলেভেন,
এটা কিন্তু বিগ ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, মাত্র ছয় হাজার টাকা।
পাঁচ হাজার এমএএইচ, মাত্র ছয় হাজার।
ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব Vivo Vivo Y fifteen S, হ্যাঁ, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Y fifteen S, মাত্র পাঁচ হাজার পাঁচশো। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব ভিভো এস ওয়ান, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার এবং in display fingerprint, super AMOLED display, একশো আট মেগা ক্যামেরা, মাত্র নয় হাজার টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি সহ মাত্র নয় হাজার টাকা।
ভিভো এস ওয়ান, আট দুইশো ছাপ্পান্ন, একশো আট মেগা, বলেন কি ভাই, মাত্র নয় হাজার।
তারপরে আমরা দেখব ভিভো ভি পনেরো, ভিভো ভি ফিফটিন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পপ আপ ক্যামেরার একটা ফোন, খুবই ভালো, কম প্রাইসের ভিতরে মাত্র আপনারা নিতে পারবেন নয় হাজার টাকা।
ভি পনেরো,
যান পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র আরো পাঁচশো ডিসকাউন্ট।
মাত্র নয় হাজার। আরো পাঁচশো ডিসকাউন্ট। যারা আমাদের চ্যানেলের নাম বলবে, শওকত ভাইয়ের কথা বলবে, তাদের জন্য ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, তাদের জন্য ডিসকাউন্ট। আর ভাইয়ের চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করুন অবশ্যই।
হ্যাঁ, আর
আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইকে বলবেন যে ভাই আমি এই চ্যানেল থেকে কল করছি শওকত ভাই, তাহলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ
তারপর স্পেশাল।
হ্যাঁ পাঁচশো টাকা তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখবো ভিভো এস ওয়ান প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, in display fingerprint, AMOLED display, camera কোয়ালিটিও ভালো।
এস ওয়ান প্রো,
হ্যাঁ, প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার। আরো পাঁচশো ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকা। তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা দেখবো ওপো এফ পনেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, box charger, warranty guarantee সহ। হ্যাঁ, এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint, মাত্র নয় হাজার টাকা।
তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা দেখবো ওপ্পো রেনো জেড, Oppo Reno Z আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
Oppo Reno Z
এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, আট জিবি হয়, পাঁচশো বারো জিবি হয়। আট জিবি আট জিবি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা।
পাঁচশো বারো হয়,
আর যারা আট জিবি পাঁচশো বারো জিবি নেবেন তাদের জন্য প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার,
তারপরে আমরা দেখবো আইটেলের এ সত্তর, চার জিবি র্যাম চৌষট্টি G B storage, box charger warranty guarantee সহ প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আইটেলের এ সত্তর আইফোনের মতো লুক দেখতে সেম আইফোন, হ্যাঁ আইটেলের এ সত্তর।
মাত্র সাত হাজার পাঁচশো। আইফোন
তারপরে আমরা দেখবো টেকনো স্পার্ক টোয়েন্টি সি, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটাও একদম আইফোনের মতো সুন্দর, একদম প্রত্যেকটা ফোনে কিন্তু ফ্রেশ আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
জি, অত্যন্ত চমৎকার, একেবারে ফ্রেশ,
মাত্র প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, এক একেবারে ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ কন্ডিশন, বোঝার উপায় নেই যে ফোনটি Used হয়েছে।
হ্যাঁ
অত্যন্ত চমৎকার। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখবো এলজিডির একটা ফোন, একদম নতুন আনএক্টিভ জিডিএল একটা ফোন, এটা লগে box charger warranty guarantee সহ আইফোনের মতো দেখতে, একদম নতুন ইনএক্টিভ, কিন্তু সিম সিম ঢুকানো হয় নাই।
জেডিএল ওয়াই twenty one, একবারে প্রিমিয়াম,
প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো ইমাম তিন জিবি বত্রিশ জিবি প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ইমামের একটা ফোন।
ইমাম,
তারপরে আমরা দেখবো Redmi A one plus, Redmi A one plus তিন জিবি বত্রিশ জিবি মাত্র ছয় হাজার টাকা, একদম নতুনের মতো, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই।
একবারে ফ্রেশ, হ্যাঁ বোঝার উপায় নাই এই ফোনগুলো সত্যি Used হয়েছে।
হ্যাঁ তারপরে আমরা দেখবো স্যামসাং এর সি জে সেভেন প্রো, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার। J seven
তারপরে আমরা দেখবো Redmi Note seven Pro, Redmi Note seven Pro ছয় একশো আঠাশ, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগনের প্রসেসর, আনএক্টিভ, সিম ঢুকানো হয় নাই, একদম ফ্রেশ নতুনের মতো আছে।
Note seven
প্রাইস থাকতেছে মাত্র কত দিবেন বলেন ভাইজান, আপনি বলেন।
ভাই একটু ভালো প্রাইস দিয়ে দেন, সবার কাছে তো আর বাজেট বেশি থাকে না, অনেকে চিন্তা ভাবনা করে ভাই আমার বাজেটটা একটু লো, তো কোয়ালিটিটা ফুল ভালো হবে, একটু কমায় বলবেন।
রেডমি নোট সেভেন প্রো ছয় জিবি র্যাম একশো আঠাশ G B storage, box charger warranty guarantee সহ প্রাইস থাকতেছে মাত্র আট হাজার টাকা, স্ন্যাপড্রাগন প্রসেসরের।
মাত্র আট হাজার। আমি তো ভাবলাম দশ হাজারের উপরে, আপনি তো আমাকে ভয় লাগাইছেন অফার না, একবারে হিট অফার।
না আজকে অফার দিছি তো ভাই, একদম অফার মানে অফার, প্রত্যেকটা ফোনেই দুই হাজার তিন হাজার টাকা আমরা অফারে বলে দিতেছি। হ্যাঁ একদম কম সীমিত প্রাইস।
জি,
আর যারা চাচ্ছেন না নিয়ে পাইকারি ব্যবসা করতেন তারা অবশ্যই আমাদের সাথে, হ্যাঁ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপর কোনটা দেখবো ভাইয়া? পাইকারি নেওয়ার ব্যবসা করার সুযোগ আছে,
পাইকারি যদি প্রত্যেকটা ফোনে আমাদের কালার আছে, কোয়ান্টিটি আছে, কেউ যদি চায় যে পঞ্চাশ পিস নিব তাও দেওয়া সম্ভব, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন একদম পাইকারি রেটে, হ্যাঁ হোলসেলে দেবো আমরা। হ্যাঁ
মানে যারা চাচ্ছে আপনার কাছ থেকে নিয়ে একটু ব্যবসা করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হুম
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখবো রেডমি নোট এইট, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আনএক্টিভ, একদম নতুন কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একবারে নতুনের মতোই আছে।
নোট এইট, একেবারেই নতুনের মতো,
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো রেডমি নোট এইট প্রো, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B storage, box charger warranty guarantee সহ এটার প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার টাকা, রেডমি নোট এইট প্রো।
নোট এইট প্রো, মাত্র দশ হাজার। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো Tecno Tecno Spark ten C, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, টেকনো স্পার্ক টেন সি আট জিবি একশো আঠাশ জিবি।
Tecno, মাত্র আট হাজার পাঁচশো।
তারপরে আমরা দেখবো Tecno Spark Go one, Tecno Spark Go one চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ও চারশো ষট্টি। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো আইটেলের এ ষাট, চার জিবি একশো আঠাশ জিবি, আইটেলের এ ষাট চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ছয় হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি আইটেলের এ সত্তর।
মাত্র ছয় হাজার। যারা আমাদের চ্যানেলের নাম বলবেন, সকলদের কথা বলবেন, তাদের জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট।
হুম হুম তারপরে আমরা দেখবো স্যামসাং এর এফ তেইশ, না sorry F F তেরো, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
F twenty three, এফ তেরো, এফ তেরো মাত্র নয় হাজার পাঁচশো। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো স্যামসাং এর এ চোদ্দ ফাইভ জি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, এ চোদ্দ ফাইভ জি।
এই চোদ্দো ফাইভ জি মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো।
আর যারা কার্ভ ডিসপ্লের ভিতরে ভালো মানের ফোন খুঁজতেছেন, Infinix hot forty pro, না ইনফিনিক্স এর নোট ফোরটি প্রো, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B curve display, in display fingerprint, super AMOLED display, camera কোয়ালিটিও ভালো, একটু দেখাই দেন ভিউয়ার্স রে।
curve নোট ফোরটি প্রো আট দুশো ছাপ্পান্ন, অস্থির ভাই, ভাই অস্থির একটা কালেকশন, স্মুথ, একেবারে ফ্রেশ, স্মুথলি,
একদম ফ্রেশ, মানে বলবেন যে মাত্র শোরুম থেকে নামানো হয়েছে, এমন একটা দাগ স্ক্র্যাচ নেই। একটা দাগ দেখাইতে পারলে একটা দাগের লেগা এক হাজার টাকা করে ডিসকাউন্ট, একটা দাগ দেখাইতে পারলে।
বোঝার উপায় নাই যে ইউজ হয়েছে। প্রাইসটা কত দিচ্ছেন ভাই? যারা আমাদের চ্যানেলের নাম বলবে মাত্র উনিশ হাজার টাকা।
এটা প্রাইস দিতেছি মাত্র উনিশ হাজার টাকা। আপনাদের চ্যানেল চ্যানেলের নাম বইলে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট,
শওকত ভাইয়ের কথা বললে ডিসকাউন্ট, আরো পাঁচশো ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা। দেখেন একেবারে ফ্রেশ, আঠারো হাজার পাঁচশো, একেবারে ফ্রেশ, মনে হচ্ছে না যে ইউজ হয়েছে।
আঠারো হাজার পাঁচশো
আপনারা নিশ্চিন্তে কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা এই ফোনগুলা নিতে পারবেন।
নিতে পারেন।
তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখবো রিয়েলমি টুয়েলভ এক্স, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুন একটা ফোন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, মনে হবে যে একদম শোরুম থেকে নামাইছে মাত্র একবারে, একটা দাগ নাই।
একেবারে হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন,
একটা দাগ দেখাইলে মাত্র তিন দিন ইউজ, একটা দাগ দেখাইতে পারলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট, প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা Realme twelve X.
বারো হাজার পাঁচশো, Twelve X,
হুম তারপরে আমরা দেখবো রিয়েলমি সি একষট্টি, একদম নতুন গরিবের আইফোন বললেই পারেন।
মানে গরিবের আইফোন।
কালারটা দেখছেন গোল্ডেন কালার, গরিবের আইফোন, এটার নাম দিছি আমি গরিবের আইফোন।
জি অত্যন্ত চমৎকার, গরিবের আইফোন,
রিয়েলমি সি একষট্টি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি এগারো হাজার।
যারা আপনার চ্যানেলের নাম বলবো, চ্যানেল সাবস্ক্রাইব করবো, তাহলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, দশ হাজার পাঁচশো টাকা।
শওকত ভাইয়ের কথা বলবে আরো পাঁচশো ডিসকাউন্ট। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো রিয়েলমি সি পঞ্চান্ন, গোল্ডেন কালার, খুবই অত্যন্ত চমৎকার একটা ফোন, একদম নতুনের মতো, কোনো দাগ স্ক্র্যাচ নাই, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
সি পঞ্চান্ন, জি নো স্ক্র্যাচ, মাত্র বারো হাজার পাঁচশো,
যারা আপনার চ্যানেলের নাম বলবো তাহলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো ডিসকাউন্ট। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো স্যামসাং, স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান, স্যামসাং এর S twenty one four G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস আট একশো আঠাশ, প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান।
আট একশো আঠাশ, জি। তারপর
তারপরে আমরা দেখবো ওপ্পো রেনো এইটটি, আট জিবি র্যাম একশো আঠাশ G B storage, display fingerprint, super AMOLED display, camera quality কিন্তু খুবই ভালো।
রেনো এইটটি, ক্যামেরা একেবারেই ভালো, যারা ব্লগস টলক্স করতে চায় তাদের জন্য ভালো হবে।
ওপ্পো রেনো এইটটি, হ্যাঁ প্রাইস থাকতেছে মাত্র ষোলো হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পনেরো হাজার পাঁচশো ওপ্পো রেনো এইটটি।
মাত্র ষোলো, আরো পাঁচশো ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো।
তারপরে দেখবো ওপ্পো এ তিরিশ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ, নতুনের মতো, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
এ আটত্রিশ,
মাত্র প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার টাকা।
মনেই হচ্ছে না ইউজড হয়েছে।
আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফোনের কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
তারপরে আমরা দেখবো রিয়েলমি সি পঁয়ষট্টি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, মাত্র মনে হবে যে শোরুম থেকে নেওয়া হয়েছে এরকম কন্ডিশন।
সি সিক্সটি ফাইভ প্রাইসটা কত দিচ্ছেন?
হ্যাঁ, প্রাইসটা থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সি পঁয়ষট্টি, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার, প্রত্যেকটা ফোনের সাথে তো বক্স চার্জার আছেই, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে এবং গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
বারো হাজার পাঁচশো, আট একশো আঠাশ, বক্স চার্জার সহ, প্রত্যেকটার সাথে বক্স চার্জার সহ।
আশা করি আমাদের থেকে ফোন কিনলে আপনি অবশ্যই জিতবেন।
তারপর ভাইয়া
তারপরে আমরা দেখব ভিভো ওয়াই সতেরো এস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger, warranty guarantee সহ প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
ভিভো ওয়াই সতেরো এস, মাত্র বারো হাজার।
আর হ্যাঁ, আপনার চ্যানেলের নাম বললে তো আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে।
বলেন কি ভাই, যারা আমাদের চ্যানেলের নাম আরো পাঁচশো ডিসকাউন্ট। আজকে কিন্তু অফারে offer,
তারপরে আমরা দেখবো Redmi nine C, Redmi nine C, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, হুম ছয় জিবি ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা রেডমি নাইন সি।
বৃষ্টির দিনে কিন্তু অফার চলতেছে, গরম অফার। মাত্র সাত,
তারপরে আমরা দেখবো আইটেলের এ ফিফটি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, চার চৌষট্টি ডিভাইস থাকতেছে মাত্র ছয় হাজার টাকা, আইটেলের এ ফিফটি।
মাত্র ছয় হাজার। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো সিম্ফনি ইনোভা থার্টি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুন একটা ফোন, প্রাইস থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। তারপর ভাইয়া
তারপরে আমরা দেখবো রিয়েলমি সি সতেরো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, খুবই চমৎকার একটা ফোন, একদম নতুন আছে, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই।
সি সতেরো,
প্রাইস থাকতেছে মাত্র
অত্যন্ত চমৎকার, কালারটাও সেরকম।
কত দিব বলেন?
দেন একটা ভালো প্রাইস দিয়ে দেন,
এটার প্রাইস থাকতেছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সি সতেরো, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম।
মাত্র দশ হাজার পাঁচশো। ভাই ক্যামেরা তো একেবারেই সেরকম ভাই,
প্রত্যেকটা ফোনেরই ক্যামেরা, আপনি যদি হয়তো ভিউয়ার্স এর এত সময় নাই আমাদের দেখানোর মতো, প্রত্যেকটা ফোনেরই ক্যামেরা একদম অসাধারণ, জাস্ট নতুনের মতো।
যে ছোট্ট ভিডিওতে আসলে এত কিছু বলা সম্ভব হয় না। অস্থির, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি সি সতেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ,
তারপরে আমরা দেখবো ওপ্পো এফ সতেরো, ওপ্পো এফ সতেরো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম নতুন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা।
এফ সতেরো,
ওপ্পো এফ সতেরো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওপ্পো এফ সতেরো, ক্যামেরা দেখছেন একদম নতুনের মতো।
মাত্র নয় হাজার। এফ সতেরো, আট দুইশো ছাপ্পান্ন, একবার অস্থির ভাই, একেবারে অস্থির একটা কালেকশন।
তারপরে দেখবো ওপ্পো এ আটান্ন, আট জিবি একশো আঠাশ জিবি, ওপ্পো এ আটান্ন, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এ আটান্ন, মাত্র তেরো হাজার পাঁচশো।
ওপ্পো এ আটান্ন একদম নতুন, কিন্তু প্রত্যেকটা ফোনে এত চমৎকার, আসলে নতুনের মতো।
একবারে হ্যাঁ প্রিমিয়াম, একেবারে একেবারে প্রিমিয়াম। আমি একটু ভালোভাবে দেখে দিচ্ছি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হুম তারপরে আমরা দেখবো ওপ্পো এফ উনিশ প্রো, আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, in display fingerprint, super AMOLED display, camera quality খুবই অত্যন্ত চমৎকার।
এফ উনিশ in display finger,
জাস্ট একটু দেখান ভিউয়ার্স, এত মানে মনে হয় যে ক্যামেরা একদম ক্লিয়ার ঝকঝকা।
ঝকঝকা, মানে ব্লগ স্টোরেজ করার জন্য বা পার্টিতে জন্মদিনে এবারে সেরকম, মানে ডিএসএলআর ক্যামেরা লাগবে না,
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইসটা থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
অত্যন্ত চমৎকার।
ওপ্পো এফ উনিশ প্রো আট জিবি একশো আঠাশ জিবি।
তেরো হাজার পাঁচশো।
তারপরে আমরা দেখবো Poco X three Pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
তারপর ভাইয়া Poco আট দুশো ছাপ্পান্ন,
এটারও ক্যামেরাটা একটু দেখেন, জাস্ট ওয়াও। হ্যাঁ,
অস্থির।
আট জিবি দুইশো ছাপ্পান্ন GB Poco X three Pro. যারা চাচ্ছেন গেমিং কম বাজেটের ভিতরে গেমিং এর জন্য, পোকো এক্স থ্রি প্রো গেমিং এর জন্য best.
গেমিং মানে কম বাজেটের ভিতরে সেরা,
Free Fire PUBG just খালি খেলবেন। প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র তেরো হাজার টাকা। পোকো এক্স থ্রি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র তেরো হাজার।
তারপরে আমরা দেখবো Redmi thirteen five G, Redmi thirteen five G ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম নতুনের মতো, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
thirteen five G
প্রাইস থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
আর Redmi thirteen C five G. তারপরে আমরা দেখবো রেডমি নোট থার্টিন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একশো আট mega camera, super AMOLED display, in display fingerprint.
একশো আট
Price থাকতেছে মাত্র কত দিব বলেন?
মাত্র কত? সাত হাজার।
<laughs> না, এটা প্রাইসটা এটা হইলো রেডমি নোট থার্টিন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, খুবই খুবই লেটেস্ট একটা ফোন।
নোট থার্টিন
প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার, মানে সাতের ডাবল।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম মাত্র <laughs> রেডমি নোট থার্টিন তো ভাইয়া
আচ্ছা ঠিক আছে, নোট থার্টিন জি লেটেস্ট মডেল তো।
দেখবেন অন্যান্য শপে দেখবেন এগুলো ষোলো হাজার সতেরো হাজার সেল হয়, খালি আমার কাছে কমে কমে পাবেন।
আমি জাস্ট পান করলাম আপনার সাথে, এটা
প্রত্যেকটা ফোনে আসলে ইনশাল্লাহ আমার কাছে কমে পাবেন, অন্যান্য শপ থেকে দুই হাজার তিন হাজার টাকা কমে পাবেন।
মানে একেবারে বেস্ট প্রাইস,
আপনারা আসবেন, মার্কেট যাচাই করে দেন, তারপরে আমার থেকে নেবেন।
একেবারে বেস্ট প্রাইস যেটাকে বলা হয় আর কি।
তারপরে আমরা দেখবো রেডমি ফোরটিন সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম নতুন একটা ফোন।
ফোরটিন
রেডমি ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এগারো দশ হাজার পাঁচশো ফোরটিন সি,
রেডমি ফোরটিন সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জাস্ট মনে হয় যে মাত্র শোরুম থেকে নামাইছে, এত নতুনের মতো, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই।
একবারে মানে ঝকঝকা,
তারপরে আমরা দেখবো রেডমি থার্টিন সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, রেডমি থার্টিন সি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
একদম নতুনের মতো, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ক্যামেরা ট্যামেরা একটু ভিউয়ার্সরা দেখা দেন, মানে জাস্ট কি বলবো ভাইজান, একদম ফ্রেশ নতুনের মতো
ওয়াও, অস্থির ভাই, একেবারে।
রেডমি ফোরটিন সি। তারপরে আমরা দেখবো রেডমি নোট টেন, একদম ফ্রেশ নতুনের মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই।
নোট টেন
রেডমি নোট টেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র বারো হাজার টাকা। রেডমি নোট টেন ছয় একশো আঠাশ। তারপরে আমরা দেখবো Redmi Note ten Pro Max, Redmi Note ten Pro Max ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, প্রাইস থাকতেছে মাত্র চোদ্দ হাজার টাকা।
Max
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা রেডমি নোট টেন প্রো ম্যাক্স।
তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো।
তারপরে আমরা দেখবো রেডমি টেন, রেডমি টেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র বারো হাজার টাকা।
রেডমি টেন
রেডমি টেন একদম ফ্রেশ নতুনের মতো, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই।
মাত্র বারো হাজার টাকা। যে একেবারে আমার তো মনে হয় না যে এটা ইউজড হয়েছে ভাই, আনবিলিভেবল, অবিশ্বাস্য। কিন্তু আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
হুম, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে,
অবশ্যই দোকানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন।
আরো ডিসকাউন্ট।
আর আমাদের চ্যানেলের নাম বলবেন, স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আর ভাই কিন্তু আসলে বেশি রাখে না, ভাই কিন্তু আসলে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু একেবারে ডিসকাউন্ট, সীমিত লাভ।
আর আমাদের আমি আর একটা কথা বলি, আমাদের থেকে যারা ফোন নেবেন তাদের তাদেরকে অবশ্যই গ্যারান্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে যে কোনো সমস্যা হোক চেঞ্জ করে নেবেন। আর যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেমন ফোনে সমস্যা, চার্জ থাকতেছে না, গরম হয়ে যাইতেছে, হ্যাং করতেছে, জাতীয় যে কোনো সমস্যা হোক আপনি দশ দিনের ভিতরে সমস্যা হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, টেনশন ফ্রি নিতে পারবেন, ঠিক আছে।
মানে টেনশন ফ্রি
আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, সমস্যা হলে সার্ভিস করে নিতে পারবেন।
সার্ভিস হয় না। জি, তারপর ভাই এবার কালারফুল একটা mobile
তারপরে আমরা দেখবো Mi Mi A ten lite five G, Mi A ten lite five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন, খুবই স্লিম, একদম পাতলা একটা ফোন, প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন
তারপরে আমরা দেখবো রেডমি নোট নাইন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম গেমিং একটা গেমিং প্রসেসর স্ন্যাপড্রাগন, ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস, প্রাইস থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
নোট নাইন
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো, আরও পাঁচশো ডিসকাউন্ট
তারপরে আমরা দেখবো Redmi twelve, Redmi Note twelve five G, Redmi Note twelve five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা।
five G
আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, বারো হাজার পাঁচশো, Redmi Note twelve five G.
মাত্র তেরো, আরও পাঁচশো ডিসকাউন্ট বারো হাজার পাঁচশো,
তারপরে আমরা দেখবো রেডমি রেডমি বারো, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার। অত্যন্ত চমৎকার। তো ভিউয়ার্স, এ ছিল আজকের কালেকশন। ভাই আরেকবার যদি আপনাদের সব সব লোকেশনটা সহজভাবে।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার, মিরপুর দুই নাম্বার ওই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, স্টেডিয়ামের অপোজিট সাইড, মার্কেটের নাম হচ্ছে মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো পাঁচ নাম্বার দোকান। দোকানে আসলে পেয়ে যাবে আমাকে। আর আমাদের দোকানের নাম হচ্ছে Ayesha Telecom, দোকানের নামটা একটু দেখায় দেন তো।
জি, আপনারা দেখতে পাচ্ছেন দোকানের নামটা হচ্ছে Ayesha Telecom.
আর দোকানে আসলে বরাবরের মতো পেয়ে যাবে আমাকে।
আর আসলে কিন্তু আপনারা ভাইকে পেয়ে যাবেন। ভাই কিন্তু আসলে মজার মানুষ, একেবারে ডিসকাউন্ট।
<laughs>
আপনারা আসলে না আসলে বুঝতেই পারবেন না, বা কথা না বললে বুঝতে পারবেন না, একেবারে ডিসকাউন্ট।
জি জি।
তো যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকদিন ভাইয়ের সাথে।